আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকেও এসে গেলাম আবার ডেগ মাস্টারিত। আপনারা কেমন আছেন জানাইবা। আর আমরা মেয়েরা তো ডেগ মাস্টারি ছাড়া আর কিছুই না। একটু পেঁয়াজ মশলা কষিয়ে নিলাম আর ইসা দিয়া দিলাম, ইসা মাছ দিয়ে একটু সময় কষিয়ে নিলাম। নেওয়ার পরে মিষ্টি লাউয়ের মতো একটা জিনিস একটা জিনিস দিয়ে দিলাম ইসার মধ্যে, আর দিয়ে দিলাম লবণ। এটা জানি না কিতা সবজি, আপনারা জানলে হইবা। মিষ্টি লাউয়ের মতো। আমার ঘরত তো যে সবজি নতুন বার হয় আনন্দ ঘর বলে আমিও জানতে পারছি না এটার নাম কিতা, আপনারা জানলে বলবেন। এখন তো হয়ে গেল সবজি, একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু সময় ডাকিয়ে রাখিয়ে দিব। তারপরে এখন তো হয়ে গেল সবজি, দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়া এখন হয়ে গেল তো সবজি। আজকে দুই তিনটা আইটেম বানাইলাম আর আপনার সাথে শেয়ার করলাম। এখন মশলা দিয়ে দিলাম, দিয়ে কষে নিব। নেওয়ার পরে ফরাসের বেশি বানাইলাম আজকে। এখন তো আর ফরাসের বেশি দিন, ডেইলিও ফরাসের বেশি ঘরে আসে। একটু সময় ডাকিয়ে রাখার পরে এখন তো হইল ফরাসের বেশি, দিয়ে দিলাম একটু জল, দিয়ে দিলাম মাছের ডিম, জাপানি মাছের। ডিম দিয়ে এখন একটু সময় ডাকিয়ে রাখি দেব। ডাকিয়ে রাখার পরে এখন দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা।
এখন তো হয়ে গেল ফরাসের বিচি। এখন আর একটা আইটেম বানাইলাম, টমেটো, বেগুন, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটু সময় ডেকে রাখি দিলাম। একটু সময় পর এখন দেখলাম তো হয়ে গেল, দিয়ে দিলাম ধনিয়া পাতা। একটু লাড়িয়ে দেখলাম কেমন হলো, হয়ে গেছে আমার।